থাপ্পড় খাবে?
সোহানা, আমি কি দোষ করলাম যে থাপ্পড় খাবো?
ওহো, থাপ্পড় খেতে বলছি, থাপ্পড়।
ও, পাঁপড় খেতে বলছো?
জানি না তুই এই তোতলি কি দেখে বিয়ে করেছিস। কেউ যদি এই তোতলির কথা শুনে কি বলবে? মোড়ল বাড়ির বৌমা তোতলি।
মা, তুমি সবসময় আমার বউকে এরকম বলো কেন?
শোন, আজকে আমার বোনের ছেলে আর বৌমা আসছে, তুই ওকে ঘরে বন্ধ করে রাখবি। শোন তোতলি, যতক্ষণ ওরা চলে যাবে ততক্ষণ ঘরের থেকে বাইরে বেরোবি না।
ঠিক আছে আম্মি।
চলে এসেছিস? বস বস। বৌমা বসো। আরে দেখ, তোর ভাইয়া ভাবি এসেছে। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ভাবি কোথায়? ভাবিকে ডাকো।
বৌমা তো বাড়িতে নেই, বাপের বাড়ি গিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছো? কি হলো আম্মি, আত্মীয় স্বজনের সামনে খুব অপমানিত হয়ে গেলে? আম্মি, আজ আমি যদি তোতলা হতাম তাহলে কি আমার বউয়ের মতো আমাকে ওইভাবে ঘরে আটকে রাখতে? সোহানা।
আসসালামু আলাইকুম।
আমার স্ত্রী তোতলা, এটা বলতে আমার একটুও লজ্জা লাগে না, কারণ একজন ভালো মানুষের পরিচয় তার মিষ্টি কথা থেকে হয়, তোতলা কথা থেকে নয়।